ছদিনের সফরে ভারতে এসেছেন আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুতাকি দু একুশ সালে আফগানিস্তানে তালিবান শাসন প্রতিষ্ঠা হওয়ার পর এই প্রথম সে দেশের কোনো মন্ত্রী ভারত সফর করলেন যদিও এখনও আনুষ্ঠানিকভাবে আফগানিস্তানে তালিবান সরকারকে স্বীকৃতি দেয়নি ভারত এই পরিস্থিতিতে আফগানিস্তানের বিদেশমন্ত্রীর এই ভারত সফর এবং ভারতের বিদেশ মন্ত্রীর সঙ্গে তার বৈঠকের বিষয়টাকে স্বাগত জানিয়েছেন ওয়েসি তার মতে তিনি দু ষোলো সালে সংসদে দাঁড়িয়ে বলেছিলেন তালিবান আসবে এদের সঙ্গে কথা বলুন কিন্তু তখন আমার কথায় রেডে করে উঠেছিলেন বিজেপির আর আজ দেখুন কি হলো আফগানিস্তানের বিদেশ মন্ত্রী ভারতে এলেন বৈঠক করলেন তিনি বলছেন যে আফগানিস্তানের মাটিকে সন্ত্রাসের কাজে ব্যবহৃত হতে দেবে না আমি অনেক আগেই ভবিষ্যৎবাণী করেছিলাম ওয়েসির মতে আফগানিস্তানের বিদেশ মন্ত্রীর ভারত সফরের মাঝেই পাকিস্তান আফগানিস্তানে হামলা করেছে আর আগে পাকিস্তান আফগানিস্তান এবং বাংলাদেশ একসঙ্গে বৈঠক করেছে ভারত কেন পিছিয়ে থাকবে ভারত কেন ওই এলাকা নিজেদের দখল থেকে ছেড়ে দেবে মেসি বলেন ভারতের কাছে আফগান বিদেশমন্ত্রী বলেছেন ভারত যেন আফগানিস্তানে ওষুধ সরবরাহ বন্ধ না করে এছাড়াও ভারতে বহু আফগান ছাত্র পড়াশোনা করে প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু আফগানিস্তানে মহিলাদের চলাফেরা থেকে শুরু করে সব কিছুর ওপরে নিষেধাজ্ঞা জারি রেখেছে তালিবান সরকার মহিলাদের স্কুল কলেজ যাওয়া অফিসে যাওয়া চাকরি করা সব কিছুর উপরে নিষেধাজ্ঞা জারি হয়েছে এই বিষয়ে বেসি বলছেন যে এটা আফগানিস্তানের ঘরের সমস্যা এটার জন্য ভারত ওই এলাকায় নিজেদের অধিকার কেন ছেড়ে দেবে বরং কূটনৈতিক স্তরে আলোচনার মাধ্যমে সব দেশের সঙ্গে ভারতের সুসম্পর্ক বজায় রাখা উচিত কি বলছেন মিম প্রধান বেসি শোনাবো তুমি তো 2016 মে পার্লামেন্ট মে খড়ে হোকার কাহা তা কি তালেবান আয়েগা বাদ করিয়ে জব কাই মিডিয়া কে লোক پولٹیکل بی جے پی کے لوگ گالی دیئے مجھے یہ دیے تالیبان کی بات کر رہا ہے میری سپیچ ہے میں آپ کو بتاؤں گا کر سولہ میں نے کہا بات کری ہے ان سے کیونکہ ہم دیکھیں ہمارے لیے بہت یہ چھابا رپورٹ بنا ہمارے لیے بہت ضروری ہے جو ایران میں ہم بنا رہے ہیں right. اس سے ہم افغانستان میں جائیں گے हاپ, ہم کیسے انفلنس چھوڑ دیں گے اس عراقے کا چین اور پاکستان کے لیے لیکن کچھ خامیاں ان کی بھی ہیں نا جس سے وومن رائٹس اور سب کو لے کے <تصفح> ارے خامی سر خامیاں سب میں ہیں <تصفح> <ملتا> نا خامیاں آپ خامی کو دیکھیں گے یا آپ اس پیس کو چھوڑ دیں گے آپ کون ہوتے آپ کے گھر میں کیا ہو رہا آپ دیکھ لیں آپ کے گھر میں جو ہوگا آپ دیکھیں گے مجھے کیا کرنا ہے اس سے مجھے یہ دیکھنا ہے کہ میں اس جگہ کو نہ کھو دوں وہ یہاں پر ان کا فورن منسٹر ہے اور پاکستان کی ائر فورس نے بمباری کر دی وہاں پر آپ دیکھ رہے کیسا ہو رہا ہے چین افغانستان پاکستان اور بنگلہ دیش کو بلا کر میٹنگ کیا ہے یہ صحیح ہے کہ ہمارے لیے پورا ڈپلومیٹک ریلیشنشپ ہمارے اسٹیبلش ہونی چاہیے دیش کی سیکیورٹی اور جیو پالیٹکس کے لیے ہمارا وہاں پر ہے نا بہت ضرور تو یہ ویلکم موو ہے بلکل میں تو کہوں گا فل فلیج ڈپلومیٹ ریلشن ہونی چاہیے اور جب تالبان آیا تو طالبان نے انڈیا سے کہا کہ آپ جو میڈیکل فیلڈ میں ایڈ دے رہے ہو اس کو جاری رکھئے بند مت کریے پلیز اور آئی تھنک بند کیا بھی نہیں بند نہیں کیا ہم نے اور افغانستان ہمارا بہت بڑا انویسمنٹ ہے جو پہلی کے ریجیم تھی ہم تو پانچ چھ لوگوں کو ٹرین کے یہاں پر پڑھائی لکھائی وہ الگ بات ہے روڈ بڑھائی ہیں پارلیمنٹ سب بہت کیا تو ہمارا وہاں اور جو گوڈویل انڈینز کی ہے وہاں پر سیکھ لوگ وہاں پر پورا جو فارن ایکسچینج ان کے ہاتھ میں ہے تو یہ سب چیزیں ہمارے ہم کو دیکھنا پڑے گا نا ये तो ये প্রসঙ্গত সন্ত্রাসবাদে মদত দেওয়া নিয়ে আগেই নাম না করে পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়েছিলেন আফগানিস্তানের বিদেশ মন্ত্রী আমির খান মুত্তাকে তিনি বলেন আফগানদের সাহস এবং ধৈর্যের পরীক্ষা নেওয়া উচিত নয় যদি কেউ এটা করতে চায় তবে তাদের ব্রিটিশ সোভিয়েত ইউনিয়ন আমেরিকা এবং ন্যাটোকে জিজ্ঞাসা করা উচিত তারা ব্যাখ্যা করবে যে আফগানিস্তানের সঙ্গে খেলা ভালো নয় ভারতের মাটিতে দাঁড়িয়ে পাকিস্তানকে এই ভাষাতে হুঁশিয়ারি দেন তালিবান মন্ত্রী ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের বৈঠক তার সঙ্গে বৈঠক করার পর সাংবাদিক বৈঠক করেন তিনি সেখানেই নাম না করে পাকিস্তানকে হুঁশিয়ারি দেন মুকে স্পষ্ট করে দিয়েছেন যে আফগানিস্তানের মাটিকে কোনোভাবে কোনো দেশের বিরুদ্ধে ব্যবহার করা যাবে না তিনি বলেন ভারত পাকিস্তান দু দেশের সঙ্গে শান্তিপূর্ণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আফগানিস্তান চায় কিন্তু এটা একতরফাভাবে সম্ভব নয় আমরা চাই যে সবার সঙ্গে ভালো সম্পর্ক থাকুক কিন্তু তা বলে আফগানদের ধৈর্যের পরীক্ষা নেওয়া উচিত নয় যদি এটা কেউ করতে চায় তাহলে তাদের ব্রিটিশ সোভিয়েত ইউনিয়ন আমেরিকা ন্যাটোকে জিজ্ঞাসা করা উচিত তারা ব্যাখ্যা করবে যে কেন আফগানিস্তানের সঙ্গে খেলা ভালো নয় কি বলছেন মুক্তাকি শোনাবো হাম জৈসে হিন্দুস্তান কে সাথ আচ্ছা তালুকাত চাহতা হে পাকিস্তান কে সাথ ভি আচ্ছা তালুকাত চাহতা হে লেকিন ইয়ে তালুকাত দোনো তরফ সে হো সকতা হে এক তরফ সে তো নহি اس لئے ہمارا خواہش یہ ہے کہ ایسا غلطی کو تکرار نہیں کرنا چاہیے افغانیون کا حوصلے نہیں ازمایا اس کو اس کو زیادہ چھڑنا اگر لوگ کرتا ہے تو وہ ایک بار انگریز سے پوچھے پھر سویتھ یونین سے پوچھے پھر امریکہ سے پوچھے پھر ناٹو سے پوچھے تاکہ وہ آپ کو تھوڑا سا سمجھ سمجھ, سمجھ سمجھ سمجھائے کہ بھائی افغانستان کے ساتھ ایسا کھیل کرنا یہ اچھا نہیں ہے افغانستان کا لوگ افغانستان کا حکومت افغانستان کا جو موجودہ سیاست ہے وہ متوازن سیاست ہے وہ سلحامی سیاست ہے وہ برادری چاہتا ہے ہم اقتصادی روابط چاہتا ہے ہم دبلوماتک روابط چاہتا ہے जब डिप्लोमेटिक रवाबित मौजूद है तो वही रास्तों से मुश्किल हाल এরপর তিনি আরও বলেন আমার কাছে একটা রিপোর্ট এসেছে যে কাবুলে একটা আওয়াজ শোনা গিয়েছে তদন্ত করে এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি এখনো পর্যন্ত জানা যায়নি ওটা কিসের আওয়াজ ছিল আফগানিস্তানের সীমান্তের কাছে প্রত্যন্ত হামলা চালানো হয়েছে পাকিস্তান এই ধরনের কাজ করলে আমরা এর করা সমালোচনা করছি আমরা আলোচনার জন্য উন্মুক্ত ওদের নিজেদের সমস্যা নিজেদের সমাধান করা উচিত চল্লিশ বছর পর শান্তি ফিরেছে আফগানিস্তানে কি বলছেন তিনি শোনাব মোহতারম জবিউল্লাহ মুজাহিদ সাহেব রপোর্ট দিয়া কি কাবুল এক আওয়াজ শুনায় তো রাত ভর ওকে যে তলাশ হওয়া আবি তক নকসান কাজ খবর নেই আয়া ও یہ بھی پتہ نہیں چلا کہ یہ آواز کیا چیز کے تھے کیا ادھر کوئی مادنیات میں کم کرنے والوں نے کچھ چیزوں کو دماغہ دیا یا کوئی اور کوئی بات ہے البتہ سرحدی علاقوں میں جو ہمارے دور دراز علاقے ہیں وہاں پہ کچھ اٹیکوا ہے ہم اس کی مذمت کرتا ہے اور ہم پاکستان حکومت کا یہ کام ایک بڑا غلطی سمجھتا ہے اور اس سے مسائل حل نہیں ہو سکتا ہے افغانستان کا تاریخ گواہ ہے کہ ایسا مسائل زور سے حل نہیں کیا سکتا ہے تپاہم اور مذاکرات کا دروازہ ہم نے کلائے تپاہم ہونا چاہیے اور